আসসালামু আলাইকুম দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন কমিশন ও অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, এই রোডম্যাপ অনুযায়ী কোনো নির্বাচন হবে না। কেন নির্বাচন হবে না? দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামী সহ চারটি দল আঠারোই সেপ্টেম্বর থেকে যুগপৎ আন্দোলনের তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে। তারা রাজপথে গিয়েছে, আন্দোলনে গিয়েছে। পাঁচটি দাবিতে তারা এই আন্দোলনের কর্মসূচি দিয়েছে, যার মধ্যে রয়েছে বিচার, সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি এবং লেভেল প্লেয়িং ফিল্ডের নির্বাচন সহ আরও অনেক কিছু। এই আন্দোলন কর্মসূচিকে নিয়ে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী আজকে একটি উক্তি করেছেন দর্শক, সেটি হলো, রাজপথের আন্দোলন গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে। অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামী সহ চারটি দল যে রাজপথের আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে, এ আন্দোলন গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে। অর্থাৎ এই কথার অর্থ যেটি আমরা বুঝি সেটি হলো, বাংলাদেশ জামাতে ইসলামী সহ চারটি দল, ইসলামী আন্দোলন চরমোনাই, খেলাফত মজলিস, তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, তারা যে রাজপথে যাচ্ছে, আন্দোলন শুরু করছে, এই কারণে ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেটি আর হবে না। কারণ তারা যে দাবি দাওয়া নিয়ে রাজপথে কর্মসূচি দিয়েছে, এই দাবিগুলো পূরণ করতে গেলে এই রোডম্যাপ অনুযায়ী কোনো মতেই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব নয়। কারণ সুষ্ঠু নির্বাচন হতে গেলে ফেব্রুয়ারিতে কোনো পক্ষেই এটি সম্ভব নয়। কারণ একটি সুষ্ঠু নির্বাচন হতে গেলে প্রশাসনের মধ্যে, মানুষের মধ্যে অনেক সচেতনতা আসতে হবে, অনেক রদবদল করতে হবে, অনেক কিছুতে হাত দিতে হবে। আর এই অনেক কিছুতে হাত দিয়ে সব পরিবর্তন করলেই সুষ্ঠু নির্বাচন সম্ভব, এবং সেই সুষ্ঠু নির্বাচন করতে গেলে সময় দরকার, ভালো একটি সময় দরকার, পর্যাপ্ত সময় দরকার, যেটি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসের আগে সম্ভব নয়।
ফেব্রুয়ারির আগে জুলাই সনদের আইনি ভিত্তি করা, পরিপূর্ণ সংস্কার করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড অনুযায়ী সুষ্ঠু নির্বাচন করতে গেলে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত যে সময়টি রয়েছে এই সময়ের মধ্যে সম্ভব নয়। এ কারণেই বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী যেটি বলেছে যে রাজপথের আন্দোলন গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে, এই কথার অর্থ হলো ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনকেই বাধাগ্রস্ত করবে। কারণ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় কোনো সংস্কার হবে না, কোনো বিচার হবে না, লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে না। সেটি এখন পর্যন্ত যে নির্বাচনগুলো হলো, যেমন ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, সেখানে আমরা দেখতে পেলাম যে তিন দিন পরে এগারো হাজার ভোটের ফলাফল ঘোষণা করা হয়েছে। এগারো হাজার ভোট গুনতে তিন দিন সময় লেগেছে। সেখানে জাতীয় নির্বাচনে প্রায় বারো কোটি ভোট। চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এগারো হাজার ভোট গুনতে যদি তিন দিন লাগে তাহলে বারো কোটি ভোট গুনতে কত সময় লাগতে পারে? চ্যাট জিপিটি উত্তর দিয়েছিল যে আটশো ছিয়ানব্বই বছর সময় লাগবে। অর্থাৎ বর্তমান যে সংস্কার, বর্তমান যে প্রশাসন, এই অবস্থায় যদি জাতীয় নির্বাচন হয়, বারো কোটি মানুষ যদি ভোট দেয়, তাহলে ফলাফল ঘোষণা করতে আটশো ছিয়ানব্বই বছর সময় লাগবে দর্শক। এজন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।